প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ বইটির গণিত বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রটি নিয়ে। আমরা এই ভিডিওতে কেবলমাত্র পূর্ণমান এক ও পূর্ণমান দুই এর সংক্ষিপ্ত ও অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর নিয়েই আলোচনা করব। তোমরা এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো আর কমেন্ট করে নিজের মতামত ব্যক্ত করো। তাহলে আর বেশি কথা না বলে আজকের পাঠে মনোনিবেশ করা যাক।
দাগ নম্বর এক, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দাগ নম্বর একের এক, সায়ন তার পঁচিশ টাকার ষোলো পার্সেন্ট এবং তীর্থ তার ষাট টাকার পনেরো পার্সেন্ট চাঁদা দিল, কে বেশি টাকা চাঁদা দিল? তাহলে সায়ন চাঁদা দিয়েছে পঁচিশ টাকার ষোলো পার্সেন্ট বা পঁচিশ গুণিত ষোলো বাই একশো। পঁচিশ টাকার অর্থাৎ এর বুঝালে গুণ হয়, তাহলে কেটে যাবে চার পঁচিশ একশো, চার চারে ষোলো সমান চার টাকা। এবার তীর্থ চাঁদা দিয়েছে ষাট টাকার পনেরো পার্সেন্ট, অর্থাৎ ষাট গুণিত পনেরো বাই একশো। শূন্য শূন্য কেটে গেল, পাঁচ দিয়ে কাটলে হয় তিন, পাঁচ দিয়ে কাটলে হয় দুই, দুই দিয়ে কাটবে তিন দুয়ে ছয়, তাহলে হলো তিন তিনে নয়। তাহলে সায়ন চাঁদা দিয়েছে চার টাকা, তীর্থ চাঁদা দিয়েছে ন টাকা। তাহলে লিখব তীর্থ বেশি চাঁদা দিয়েছে। দাগ নাম্বার দুই, nine x to the power four
Minus six x cube.
minus seven x plus two, এই বীজগাণিতিক সংখ্যামালায় এক্স সমান এক বসিয়ে প্রদত্ত কোনটি পাব? তাহলে এই সংখ্যামালায় এক্স সমান ওয়ান বসালে হয় nine one x to the power four minus six into one x to the power three minus seven into one plus two.
সমান nine into one x to the power four equal to one. একের সংখ্যা যতগুলি হোক না কেন তাদের গুণফল সর্বদা একই হয়। মাইনাস সিক্স গুণিত এক মাইনাস সেভেন গুণিত এক প্লাস টু সমান nine minus six minus seven plus two সমান, এবার প্লাস সংখ্যাগুলিকে যোগ করলে হয় নয় দিয়ে এগারো প্লাস এগারো, মাইনাস সংখ্যাগুলিকে যোগ করলে হয় সাত ছয় মাইনাস তেরো সমান, যোগ বিয়োগ করলে হয় মাইনাস টু। তাহলে এই সংখ্যামালায় এক্স সমান ওয়ান বসালে পাই মাইনাস টু। এবার দাগ নম্বর তিন, শূন্যস্থান পূরণ করো। যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এক্স প্লাস ফোর একক তার ক্ষেত্রফল কত? তাহলে যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এক্স প্লাস ফোর একক তার ক্ষেত্রফল হয়, আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহুর স্কোয়ার, অর্থাৎ এক্স প্লাস ফোরের হোল স্কোয়ার সমান, একে পূর্ণবর্গাকারে প্রকাশ করলে হয় x square plus two A B plus B square সমান সমান x square plus eight x plus ষোলো। এইটাই হলো ক্ষেত্রফল। এবার দাগ নাম্বার চার, যে সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণ ষাট ডিগ্রি তার বাহু সংখ্যা প্রদত্ত কোণটি। তাহলে সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণ ষাট ডিগ্রি হলে তার বাহু সংখ্যা হয় তিনশো ষাট ডিগ্রি বাই ষাট ডিগ্রি সমান সমান শূন্য শূন্য কেটে গেল, ছয় ছয় ছত্রিশ, অর্থাৎ ছটি। দাগ নম্বর পাঁচ, একটি সিকি, একটি আধুলি ও একটি মুদ্রার মূল্যের অনুপাত প্রদত্ত কোনটি? তাহলে আমরা জানি একটি সিকির মূল্য পঁচিশ পয়সা, একটি আধুলির মূল্য পঞ্চাশ পয়সা এবং একটি মুদ্রার মূল্য একশো পয়সা সমান সমান, একে সামান্য অনুপাত করলে হয় পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দুয়ে পঞ্চাশ, চার পঁচিশে একশো, অর্থাৎ one is to two is to four.
দাগ নম্বর বি অ্যান্সার। এবার দাগ নম্বর ছয়, শূন্যস্থান পূরণ করো। একটি সরলরেখার বহিস্থ কোনো বিন্দু থেকে ওই সরলরেখা পর্যন্ত যে সকল রেখাংশ অঙ্কন করা যায় তার মধ্যে ক্ষুদ্রতম দৈর্ঘ্য হল, তাহলে একটি সরলরেখার উপর কোনো একটা বিন্দু থেকে যে সকল রেখাংশ অঙ্কন করা যায় তাদের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম হল এইটি, অর্থাৎ একে বলা হয় লম্ব দৈর্ঘ্য। তাহলে ক্ষুদ্রতম দৈর্ঘ্য হল লম্ব দৈর্ঘ্য। দাগ নম্বর দুই, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই দাগের এক, তিন সেমি, পাঁচ সেমি ও আট সেমি দীর্ঘ বাহু বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন কি সম্ভব? উত্তরের সপক্ষে যুক্তি দাও। এখানে তিন সেমি, পাঁচ সেমি ও আট সেমি দীর্ঘ বাহু বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন সম্ভব নয়, সম্ভব নয়, কারণ আমরা জানি ক্ষুদ্রতর বাহু দুটির সমষ্টি অপর বাহু অপেক্ষা বৃহত্তর হবে, কিন্তু এখানে থ্রি প্লাস ফাইভ বৃহত্তর নয়, তাই ত্রিভুজ আঁকা সম্ভব নয়। এবার দাগ নম্বর দুই, x plus one by x equal to minus one হলে এক্স কিউব মাইনাস ওয়ান এর মান লেখো। প্রথমে আমরা ভগ্নাংশের যোগ করে নেব, তাহলে x square plus one by x equal to minus one. এবার আড় গুণন করলে হয় বা এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান মাইনাস এক্স, বা এবার মাইনাস এক্সকে বাঁ দিকে নিয়ে গেলে হয় x square plus x plus one সমান সমান শূন্য। এবার এক্স কিউব মাইনাস একের কিউকে সূত্রে প্রকাশ করলে হয় A minus B into square plus A B plus B square সমান x minus one x square plus x plus one. এবার মান বসিয়ে পাই X minus one into x square plus x plus one equal to zero, তাই জিরো সমান সমান জিরোর সঙ্গে যাই গুণ করি জিরো হয়, তাই সমান সমান জিরো। এবার দাগ নম্বর দুইয়ের তিন, দুটি সংখ্যার যোগফল দশ এবং অন্তর চার হলে সংখ্যা দুটি লেখো। দাগ নম্বর তিন, ধরিলাম প্রথম সংখ্যাটি হল এক্স এবং দ্বিতীয় সংখ্যাটি হল দশ মাইনাস এক্স। তাহলে প্রশ্ন অনুসারে অনুসারে এক্স মাইনাস দশ মাইনাস এক্স সমান চার, যেখানে এক্স গ্রেটার দেন দশ মাইনাস এক্স। এবার সমাধান করলে হয় বা এক্স মাইনাস দশ প্লাস এক্স মাইনাস থাকার জন্য চিহ্ন পরিবর্তন সমান চার, বা টু এক্স সমান চার প্লাস দশ, অতএব এক্স সমান চোদ্দ বাই টু, কাটলে হবে সাত। অতএব প্রথম সংখ্যাটি হল সাত এবং দ্বিতীয় সংখ্যাটি হল দশ মাইনাস সাত সমান তিন। এবার দাগ নম্বর চার, শূন্য ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রির মধ্যে এক জোড়া কোণ লেখো যারা পরস্পর সম্পূরক কোণ, এবং শূন্য ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি এর মধ্যে এক জোড়া কোণ লেখো যারা পরস্পর পূরক কোণ নয়। দাগ নম্বর চার, তাহলে পরস্পর সম্পূরক কোণ বলতে বোঝায় যে কোণ দুটির সমষ্টি একশো আশি ডিগ্রি এবং পরস্পর পূরক কোণ বলতে বোঝায় যে কোণ দুটির সমষ্টি নব্বই ডিগ্রি। তাহলে এক জোড়া পরস্পর সম্পূরক কোণ হল তিরিশ ডিগ্রি এবং একশো পঞ্চাশ ডিগ্রি ও পঞ্চাশ ডিগ্রি ও একশো তিরিশ ডিগ্রি। এদের সমষ্টি একশো আশি ডিগ্রি, এদের সমষ্টি একশো আশি ডিগ্রি। এবার এমন এক জোড়া কোণ যারা পরস্পর পূরক কোণ নয়, যেমন চল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি ও পঁয়ত্রিশ ডিগ্রি, পঁয়ষট্টি ডিগ্রি। এবার দাগ নম্বর পাঁচ, একটি শরবতে সিরাপ ও জলের অনুপাত তিন is to পাঁচ এবং অপর একটি শরবতে সিরাপ ও জলের অনুপাত চার is to সাত হলে কোন শরবতটি বেশি মিষ্টি? তাহলে এই ক্ষেত্রে যে শরবতে সিরাপের পরিমাণ বেশি সেই শরবতটি বেশি মিষ্টি। তাই দাগ নম্বর পাঁচ, প্রথম শরবতে সিরাপ আছে তিন বাই আট অংশ এবং দ্বিতীয় শরবতে সিরাপ আছে চার বাই এগারো অংশ। এবার এই ভগ্নাংশ দুটির মধ্যে কোনটি বড় তা নির্ণয় করতে হলে এদের হরগুলিকে সমান করতে হবে। তাই তিন বাই আট গুণিত এগারো, চার বাই এগারো গুণিত আট সমান সমান তেত্রিশ বাই অষ্টাশি এবং বত্রিশ বাই অষ্টাশি। তাহলে প্রথমটিতে সিরাপ রয়েছে তেত্রিশ বাই অষ্টাশি এবং দ্বিতীয়টিতে বত্রিশ বাই অষ্টাশি, তাহলে বেশি রয়েছে প্রথমটিতে। তাই লিখব অতএব প্রথম পাত্রের শরবত বেশি মিষ্টি।
এবার দাগ নম্বর ছয়, যদি নির্দিষ্ট পরিমাণ জল জমে বরফ হলে আয়তন দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তবে ওই বরফ পুনরায় জলে পরিণত হলে আয়তন শতকরা কত হ্রাস পাবে হিসাব করে লেখো। দাগ নম্বর ছয়, তাহলে প্রথমে লিখব জল জমে বরফ হলে আয়তন একশো ঘন একক থেকে বেড়ে হয় একশো দশ ঘন একক। এবার এই একই কথাটি উল্টোভাবে লিখলে হয় বরফ গলে জল হলে আয়তন প্রতি একশো দশ ঘন এককে কমে একশো দশ মাইনাস একশো সমান দশ ঘন একক। তাহলে এক ঘন এককে কমে হয় দশ বাই একশো দশ এবং একশো ঘন এককে কমে হয় দশ গুণিত একশো বাই একশো দশ। শূন্য শূন্য কেটে যাবে, সমান একশো বাই এগারো। পূর্ণ করলে হয় নয় পূর্ণ এক বাই এগারো। অতএব আয়তন শতকরা হ্রাস পাবে নয় পূর্ণ এক বাই এগারো। তাহলে এই পর্যন্তই ছিল আজকের আলোচনা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।